নমস্কার, জয় মা তারা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় মা তারার কৃপায়। ক্রিং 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 হিরিং হিরিং হিরিক হিরিক দক্ষিণা কালীং ক্রিং ক্রিং হু হা সাহা। জয় মা তারা। ক্রিং ক্রিং হু হা সাহা। আজকের বিশেষ আলোচনা হচ্ছে যে আপনারা বা আপনি যে কোনো মেয়ের মেয়ের প্রেমে পড়তে চাইছেন, মেয়ে আপনাকে পাত্তা দিচ্ছে না, তার করণীয় ঘরোয়া পদ্ধতি আপনার কাছে অনেক আছে, সে সমাধান আপনি নিজে নিজেও করতে পারবেন। হয়তো আমার আগের ভিডিওগুলোই দেখেছেন, যে কোনো একটা কাম্য বা রাহু চণ্ডাল বা যে কোনো একটা আকৃতি জিন মাধ্যমে আপনাকে লিখতে হবে। তা পনেরো অক্ষরে সেই জিনটার লিখতে হবে, পনেরো অক্ষর শ্রী কালী কালী অষ্টনাম বর্ণনা দিয়ে, জয় মা তারার অষ্টনাম বর্ণনা দিয়ে একটা জিন লিখে সেই জিনের কোন জিন বান সেটা লিখতে হবে। লিখে তারপর তার নিচে মেয়েটির নাম লিখে আপনি কোন মনোবাসনা নিয়ে তাকে বশ করতে চাইছেন বা চালান করতে চাইছেন, তার যে কোনো কারণে তাকে বশ করতে চাইছেন, তার উদ্যোক্তা মনোভাব লিখে নিয়ে তার সঙ্গে যোগাযোগ করবেন। লিখে নিয়ে তার নাম মনোকামনা পূর্ণ করে নিয়ে লিখে তার নিচে সম্পূর্ণ লিখে ওটাকে তিন দিন আগুনে পুড়িয়ে দিয়ে আর মনে মনে জপ করবেন তার নামটা। চব্বিশ ঘন্টার মধ্যে কাজ হতে বাধ্য, এটা মিলিয়ে নেবেন। নমস্কার, জয় মা তারা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আপনারা। আর হ্যাঁ, আর একটা কথা না বললেই নয়, এই কাজটি করার পরে কুত্তা পাগলের মতন কিন্তু আপনার প্রেমের ফাঁদে পাড়া দেবে। যে কোনো কাজে ইউজ করতে পারেন, কিন্তু অনুগ্রহে কাউকে হেনস্থা করবেন না। আপনার যদি প্রয়োজন হয় তবেই প্রয়োগ করেন। আর তাছাড়াও একটা কথা বলা, এই কাজটি করার সঠিক নিয়ম অবলম্বন করেই করবেন কিন্তু, না হলে আপনার উল্টো বিপরীতও হতে পারে। এটা সব সময় মনে রাখবেন। আপনি পদ্ধতিটা সম্পূর্ণটা যাচাই করে, নাহলে আমাকে কন্ট্যাক্ট করে আমার কাছ থেকে পরামর্শ নিয়ে আপনি তারপরে কাজটি করবেন, বা আপনার হাতে অন্য কোনো কবিরাজ বা জ্যোতিষবিদ্যা শাস্ত্রে জানা থাকলে তবেই প্রয়োগ করবেন, নাহলে অন্যথা প্রয়োগ করবেন না, তাতে বিপরীত হতে পারে। ক্রিং ক্রিং হুরিং হিরিং ক্রিং ক্রিং দক্ষিণা কালীং ক্রিং ক্রিং হু হা সাহা। জয় মা তারা, জয় মা। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারার কৃপায়।